এরপর 37 দাগের কোশ্চেন, যেটা হচ্ছে কি, নিষ্ক্রিয় পরিবহনে অন্তর্ভুক্ত প্রক্রিয়াগুলি হলো, অর্থাৎ নিষ্ক্রিয় পরিবহনের কি কি প্রক্রিয়া থাকছে? ব্যাপন থাকছে, অভিস্রবণ হয়, সহায়ক ব্যাপনও হয়। তাই এর উত্তর হবে সবকটি, অর্থাৎ কি হবে? সবগুলি হবে এর সঠিক উত্তর। পরের কোশ্চেনে আমি চলে আসছি। পরের কোশ্চেন হচ্ছে কি, অভিস্রবণ প্রক্রিয়ায় নিম্নের কোনটি ছাড়া সম্ভব নয়? অর্থাৎ একটা অভিস্রবণ প্রক্রিয়া ঘটতে গেলে কোনটি অতি অবশ্যই দরকার হয়? তাপমাত্রা, বায়ু, অর্ধভেদ্য পর্দা কোনোটি নেই। অভিস্রবণ হতে গেলে সবসময় মনে রাখবে অর্ধভেদ্য পর্দার দরকার হয়, এটা কিন্তু মাস্ট দরকার হবে। পরের কোশ্চেন হচ্ছে কি, 39 দাগের কোশ্চেন, এনজাইম হলো ড্যাশ ধর্মী পদার্থ। এনজাইম হলো সবসময় কি ধর্মী পদার্থ? প্রোটিন ধর্মী পদার্থ। অপশান সি হবে সঠিক উত্তর। পরের কোশ্চেন যেটা হচ্ছে 40 দাগের কোশ্চেন আমি আলোচনা করব। হ্যাঁ, 40 দাগের কোশ্চেনটা তোমরা ভালো করে দেখো যে উৎসেচকের দেহের ড্যাশ তাপমাত্রায় ক্রিয়াশীল হয়, অর্থাৎ উৎসেচক দেহের কোন তাপমাত্রায় ক্রিয়াশীল হয়? নিম্ন তাপমাত্রা, স্বাভাবিক তাপমাত্রা, উচ্চ তাপমাত্রা বা অতি উচ্চ তাপমাত্রা। এর সঠিক উত্তর হবে স্বাভাবিক তাপমাত্রায় উৎসেচক দেহের ভেতর কার্যকারী হয়। 41 দাগের কোশ্চেন তোমরা ভালো করে দেখো, ড্যাশ তাপমাত্রায় উৎসেচকের ক্রিয়া সর্বাধিক হয়, কোন তাপমাত্রায়? দেহের তাপমাত্রা। তাই কত হতে পারে দেহের তাপমাত্রা? 25 থেকে 35 না 20 থেকে 30 না 50 থেকে 60? এরপর দেখো দেহের তাপমাত্রা সাধারণত কত থাকে? আমাদের দেহের তাপমাত্রা সাধারণত থেকে থাকে কত? তোমার হচ্ছে 37 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, হার্ডলি 37 পয়েন্ট সামথিং। তাই এর সঠিক উত্তর এখানে 25 থেকে 35 দিয়েছে, এটাই করবে, এটাই অ্যাপ্রোপ্রিয়েট। কিন্তু 25 থেকে 37 হলেও কোনো অসুবিধা নেই। এখানে তোমরা করে রাখবে কি কত? 25 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস। যদি কখনো অপশানে থাকে 25 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস, সেটাও ঠিক হবে। পরের কোশ্চেন আসছি 42 দাগের কোশ্চেন, উৎসেচকের প্রোটিন অংশের সঙ্গে কেমনভাবে দৃঢ়ভাবে আবদ্ধ থাকা অপ্রোটিন অংশকে তাহলে কি বলা হয়? প্রস্থেটিক গ্রুপ বলা হয়। কি বলা হয়? প্রস্থেটিক গ্রুপ বলা হয়। পরের কোশ্চেন আমরা চলে আসছি 43 দাগে কোশ্চেন। এই 43 দাগে কোশ্চেন, হলো এনজাইমের প্রোটিন অংশকে ড্যাশ বলে। কি বলা হচ্ছে? হলো এনজাইমের প্রোটিন অংশকে কি বলে? হলো এনজাইমের প্রোটিন অংশকে একটু আগে আলোচনা করেছি, অ্যাপো এনজাইম বলে। তারপর 44 দাগে কোশ্চেন হচ্ছে মল্টোজ মল্টেজ হয়েছে, মল্টোজের ওপর তাহলে কে ক্রিয়া করছে? মল্টোজ হচ্ছে কি এক প্রকার সাবস্ট্রেট, মল্টেজ হচ্ছে এক প্রকার উৎসেচক। এই মল্টেজ উৎসেচক মল্টোজের ওপর ক্রিয়া করে মল্টোজকে কিসে ভেঙে দেয়? গ্লুকোজ প্লাস গ্লুকোজে ভেঙে দেয়। কি বললাম? গ্লুকোজ প্লাস গ্লুকোজে ভেঙে দিবে।
গ্লুকোজ প্লাস গ্লুকোজে ভেঙে দিবে। পরের কোশ্চেন আসছি যে ক্ষুদ্রান্তে, 45 দাগে কোশ্চেন, ক্ষুদ্রান্তে উপস্থিত, হ্যাঁ ক্ষুদ্রান্তে উপস্থিত দ্বি শর্করা বিশ্লিষ্টকারী উৎসেচক হলো তোমার সুক্রেজ। এটা কিন্তু ভিভিআই, এটা অবশ্যই তোমরা মাথায় রাখবে, এটা ভিভিআই কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পরের কোশ্চেন চলে আসছি, যেটা হচ্ছে কি 46 দাগে কোশ্চেন, লাইপেজ ক্রিয়া করে ড্যাশের ওপর। লাইপেজ কার ওপর ক্রিয়া করে? মাখন, মাখনে ফ্যাট বা লিপিড থাকছে তার উপর ক্রিয়া করছে, একটু আগেই আলোচনা করেছি কোশ্চেন। হ্যাঁ, পরের কোশ্চেন আমরা চলে আসছি, শোষণের সঙ্গে সম্পর্কিত ভৌত প্রক্রিয়াটি হলো কি? জলচাপ, একটু আগে আলোচনা করে দিয়েছি আমি কোশ্চেন। এরপর পরিপাকের পর কি বললাম? পরিপাকের পর গ্লুকোজ, পরিপাকের পর গ্লুকোজ ড্যাশ প্রক্রিয়া আমাদের রক্তে প্রবেশ করে। কোন প্রক্রিয়ায় হবে? পরিপাকের পর গ্লুকোজ কোন প্রক্রিয়ায় হবে নিশ্চয়ই তোমরা ভালো করে জানো, হ্যাঁ, যে ব্যাপন প্রক্রিয়ায়। কোন প্রক্রিয়ায়? ব্যাপন প্রক্রিয়ায় প্রবেশ করে। এর তাহলে সঠিক উত্তর হচ্ছে কত? Option A. এরপর 49 দাগের কোশ্চেন, কি বললাম? 49 দাগের কোশ্চেনটা ভালো করে রিড করার তোমরা চেষ্টা করো, যে এক হচ্ছে ড্যাশ পদ্ধতিতে ক্ষুদ্রান্তের গহ্বরে অবস্থিত সরল খাদ্য ব্যাপন প্রক্রিয়া এপিথেলিয়া কোষে প্রবেশ করে। আর 2 নম্বর হচ্ছে কি ড্যাশ পদ্ধতিতে বিপাকীয় শক্তির সাহায্যে বাহক প্রোটিনের দ্বারা সরল খাদ্য এপিথেলিয়া কোষে প্রবেশ করে। এটার উত্তর হচ্ছে কি বলো, তোমরা বলতে পারবে অবশ্যই, হচ্ছে কি নিষ্ক্রিয় পরিবহন পদ্ধতিতে ক্ষুদ্রান্তের গহ্বরে অবস্থিত সরল খাদ্য ব্যাপন প্রক্রিয়ায় কিন্তু এপিথেলীয় কোষে প্রবেশ করে। আর সক্রিয় পরিবহন পদ্ধতিতে হচ্ছে কি হচ্ছে তোমার এপিথেলিয়া কোষে প্রবেশ করে। এখানে দুটো টার্ম তোমরা মনে রাখবে, ক্ষুদ্রান্তে সরল খাদ্য ব্যাপন প্রক্রিয়ায় যখন এপিথেলিয়া কোষে প্রবেশ করছে সেক্ষেত্রে কি বললাম, ব্যাপন প্রক্রিয়ায় যখন এপিথেলিয়া কোষে প্রবেশ করছে সেক্ষেত্রে সাধারণত কি নিষ্ক্রিয় পরিবহন হবে, এখানে শক্তির ব্যবহার হচ্ছে না। কিন্তু সক্রিয় পরিবহনে কি হচ্ছে, শক্তির ব্যবহার, অর্থাৎ এটিপিকে ব্যবহার করানো হয়। হলো। এরপরের কোশ্চেন যেটা হচ্ছে কি যে সক্রিয় শোষণ ব্যাহত হয় ড্যাশের অভাব ঘটলে। কি বললাম, সক্রিয় শোষণ ব্যাহত হয় কার অভাব ঘটলে? কার অভাব ঘটলে তোমরা নিশ্চয়ই জানো যে অক্সিজেনের যদি অভাব ঘটে তাহলে সক্রিয় শোষণ ব্যাহত হয়। কার অভাব ঘটলে? অক্সিজেনের অভাব ঘটলে। তাহলে আজকে এই পর্যন্ত কোশ্চেন থাকলো। তোমরা কোশ্চেনগুলো ভালো করে পড়ার চেষ্টা করবে এবং ভালো করে দেখারও চেষ্টা করবে। প্রত্যেকে ধন্যবাদ জানাই। যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পিডিএফ পেতে কমেন্ট বক্সে কমেন্ট করো।